একজন সফল মানুষ সফল হতে হলে কাউকে দোষারোপ করে না, আর যারা সফল হয় না তারা প্রতিনিয়ত সবাইকে দোষারোপ করে। যারা সফল হয় না তারা প্রতিনিয়ত সবাইকে দোষারোপ করে, বুঝছেন? কখনোই যে একজন সফল মানুষের গল্প, একজন সফল মানুষের গল্প যারা শুনে বা যারা শুনে, যারা মন দিয়ে শুনে তারাই বলতে পারবে যে একজন সফল হতে হলে কত সময় লাগে, একজন সফল হতে হলে কত সময় লাগে। আপনি ঘুমে ঘুমে স্বপ্ন দেখবেন, স্বপ্ন পূরণ হয়ে যাবে, এটা কখনোই না ভাই, এটা কখনোই না। ঘুমে ঘুমে ঘুম ঘুম যাবেন, ঘুমে ঘুমে স্বপ্ন পূরণ হয়ে যাবে, এটা কখনোই না। এটা আমাদের মধ্যে অনেকেই আছে যে মনে করে যে আমি এটা হবো, আমি সেটা হবো, আমি বড় হলে এটা করবো। কীভাবে কীভাবে? অসম্ভব, অসম্ভব। এটা তো শুধু মানে ওই যে মানে মুখে, এটা তো শুধু মুখে বলছি আমি এটা হবো সেটা হবো, এটা তো শুধু মুখে, কিন্তু বাস্তব জীবনে অনেক কঠিন, বাস্তব জীবনে অনেক কঠিন। কিছু হতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি একটা বিজনেস করতে চান তাহলে আপনাকে বিজনেস নিয়ে আপনাকে ইয়ে করতে হবে, আপনাকে বিজনেস নিয়ে বিজনেস নিয়ে আপনাকে বিভিন্ন রকমের বিভিন্ন ইয়ে করতে হবে। আর আপনি যদি বলেন যে আমি বিজনেসম্যান হয়ে যাবো, তাহলে আপনি কীভাবে করবেন? আপনি যদি একটা ড্রাইভিং শিখতে চান, আপনি যদি একটা ড্রাই বড় একটা গাড়ি কিনতে চান, তাহলে আপনি গাড়িটা কীভাবে চালাবেন? সর্বপ্রথম গাড়িটাকে আপনি ড্রাইভিং শিখতে হবে, গাড়িটা সম্পর্কে আপনাকে জানতে হবে, তারপরে যেয়ে আপনি ড্রাইভিং করতে পারবেন। তো আমাদের মধ্যে আছে কি বুঝছেন, অনেক মানুষ আছে মানে অনেক মানুষ আছে মানে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে। আমাদের মধ্যে অনেক মানুষ আছে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, মনে করে যে ঘুমিয়ে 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 স্বপ্ন কখনোই সত্যি হয় না, এটা কিন্তু মনে রাখবেন। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন কখনোই সত্যি হয় না। স্বপ্ন যদি পূরণ করতে চান, কঠোর পরিশ্রমের মাধ্যমে স্বপ্ন পূরণ করেন। আশা করি বুঝতে পেরেছেন। কঠোর পরিশ্রম করেন, একদিন আপনি সফল হতে পারবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। একটা সুন্দর একটা কথা বলবো আপনাদেরকে। এক বন্ধু আমাকে মানে মেসেঞ্জারে মেসেজ দিয়ে বলতেছে তার ভিডিওতে ভিউ হয় না, তার ভিডিওতে ভিউ হয় না, ভিউ ছাড়ে, ভিডিও ছাড়ে কিন্তু ভিডিওতে ভিউ হয় না। এখন সে চিন্তা করতেছে কি আসলে এটা কি ছেড়ে দিবে নাকি? তা আমি তাকে একটা বুদ্ধি দিছি কি, আমি তো বাইরে দেখ বর্তমানে বর্তমানে পুঁজি ছাড়া একটা ব্যবসা আছে। তো সে আমার বলছে কি পুঁজি ছাড়া কী ব্যবসা, বাবরে কী এমন ব্যবসা যে মানে এটাতে পুঁজি লাগে না। আমি কি হ্যাঁ এটাতে কোনো পুঁজি লাগবে না, বর্তমানে পুঁজি ছাড়া একটা ব্যবসা আছে, সেটাতে কোনো পুঁজি লাগবে না।
বুঝছেন? শুধুমাত্র একটা বিয়ে করে, একটা বিয়ে করে বেড়ে নিয়ে টিকটক, তারপরে ইউটিউব, তারপরে ফেসবুক ভিডিও বানাই, কন্টেন্ট বানাই, আপলোড করো, দেখবা যে কী পরিমাণ তোমার ইনকাম হবে সেটা তুমি কখনোই কল্পনা করতে পারবে না। কী পরিমাণ ইনকাম হবে সেটা তুমি কখনোই কল্পনাই করতে পারবে না। তখন সে কথা শুনে মানে সে আশ্চর্য হয়ে গেল, কী বলিস কী বলিস, বাংলাদেশে মানে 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 যে পুঁজি ছাড়া এই ব্যবসা, এটা তো আমি কখনোই মাথায় নিই না। আমি কইছি তুই তো বেকার, আমি কইছি তুই তো বেকার, বেকার মানুষের জন্য একটাই রাস্তা, আমি বেকারদের উদ্দেশ্যে বলি, বেকার মানুষের জন্য একটাই রাস্তা, তারা যদি নিজের কারণে যদি বেকার হয় তাহলে ছোটোখাটো একটা বিয়ে করো, সুন্দর দেখে একটা মেয়েকে বিয়ে করি, তারপরে তুমি বউ দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করো, বউ দিয়ে ভিডিও বানাও, দেখবে যে তুমি তুমি তাড়াতাড়ি তুমি কোটিপতি হয়ে যেতে পারবে। দেখো না এখন বউ ব্যবসায়ী যারা, বউ ব্যবসায়ী যারা, তারা এখন বউ দিয়ে ব্যবসা করে করে এখন সেলুন দোকানের মালিক হচ্ছে, এখন বড় বড় সেলুন দিতেছে, বড় বড় সেলুন দিতেছে, তারপরে বড় বড় হোটেল রেস্টুরেন্ট সব কিছু নিতেছে, বুঝছেন? একবারে বিনা পুঁজির ব্যবসা, যেখানে কোনো পুঁজি লাগে না, যেখানে কোনো পুঁজি লাগে না। বউ দিয়ে ব্যবসা করো, টাকা ইনকাম করো, সোজা কথা। বউ আছে, ব্যবসা আছে, বুঝছো? ইচ্ছা বউ থাইয়া তুমি টাকা টাকা করো, তোমার কাছে টাকা নাই, টাকা নাই, অযথা বিয়ে করছো, বউ দিয়ে কন্টেন্ট বানাও, খালাস। আর যদি যেগুলো বলে যে ইনকাম নাই, বুঝছেন, যেগুলি বলে যে ইনকাম নাই, ইনকাম করতে পারে না, ওগুলোর জন্য একজন সত্যিকারের পুরুষ কখনোই বউকে দিয়ে মানে সামনে সামনে ভিডিও বানায় না, যারা নিজের গল্প দিয়ে শুরু করতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।